আজকে আমরা ইতাচি উচিহার পুরো লাইফ হিস্ট্রি সম্পর্কে জানব। ফুগাকু উচিহা আর মিগতো উচিহার প্রথম সন্তান হলো ইতাচি উচিহা। তার ছোটবেলা কেটেছে বড়ই দুঃখের মধ্যে, কারণ থার্ড গ্রেট নিনজা ওয়ারের কারণে। যুদ্ধে এত মানুষ মারা যেতে দেখে সে ডিসাইড করে বড় হয়ে একজন শক্তিশালী শিনোবি হবে। তার জন্মের পাঁচ বছর পর সাসকে উচিহার জন্ম হয় এবং সে বড় ভাই হয়। কিছুদিন পর শিশুই উচিহার সাথে দেখা হয় এবং তারা ধীরে ধীরে বন্ধুতে পরিণত হয়। এক কথায় বলা যায় শিশুই উচিহা তার বড় ভাই। একদিন কোনোহা ভিলেজে নাইন টেল ফক্সের অ্যাটাক হয় এবং ফোর্থ হোকাগে মিনাটো নামিকাজি আর আর কুশিনা উজুমাকি মারা যায়। আমাদের নারুটো অনাথ হয়ে যায় আর ভিলেজের লিডাররা মনে করে এর পিছনে উচিহা ক্ল্যানের হাত রয়েছে। এই জন্য তাদের ক্ল্যানকে ভিলেজের এক সাইডে করে দেওয়া হয় যাতে তাদের উপর নজর রাখা সহজ হয়ে যায়। ছয় বছর বয়সে একাডেমি থেকে গ্র্যাজুয়েট হয়ে যায় এবং সে তার জেনারেশনের প্রফিসি হয়ে যায়। তার স্কিল দেখে ডানজো সামুরা আনবুতে জয়েন করিয়ে দেয়। সে টিম টুতে জয়েন করে। টিমের অ্যানুয়াল ফাংশনের সময় একটি মিশন পায় ফায়ার ডামিওর গার্ড করার। এই সময় একজন মাস্ক পরা ব্যক্তি সবাইকে মেরে ফেলে। এইসব দেখে ইতাচির শারিঙ্গান আবেকেন হয়ে যায়। ইতাচি কয়েক মাসের মধ্যে শারিঙ্গানকে মাস্টার করে নেয়। তারপর চুনিন এক্সাম পাশ করে কাকাশির টিমে এগারো বছর বয়সে সে আনবুতে জয়েন করে এবং এক বছর পরে সে টিমের ক্যাপ্টেন হয়ে যায়। সে তার কাজে বিজি থাকার পরও তার ছোট ভাই সাসুকের জন্য সময় বের করে ট্রেনিং করায়। সাসকে ইতাচিকে তার আইডল মানতে শুরু করে। উচিহা ক্ল্যানের মেম্বারেরা কোনোহা ভিলেজের উপর অ্যাটাক করার জন্য প্ল্যানিং শুরু করে দেয়। ফুগাকু উচিহা ওদের জন্য স্পাইয়ের কাজ করতে বলে। ইতাচি বুঝে গিয়েছিল এই প্ল্যানে সঙ্গ দিলে ভিলেজে আবার যুদ্ধ বাঁধতে পারে। সে উচিহা ক্ল্যানের এই প্ল্যানের কথা থার্ড হোকাগে হিরুজেন সারুটোবি আর ভিলেজের লিডারের কাছে বলে দেয়। নিজের ক্ল্যানের সাথে ধোকা দেওয়ার কথা সে শিশুই উচিহার সাথে শেয়ার করে। সে বুঝতে পারে যে এই নিনজা ওয়ার্ল্ডে শান্তি আনা কোনো মতেই সম্ভব না। ইতাচির এই কষ্ট দেখে শিশুই উচিহা ডানজোর সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু ডানজো হারামি শিশুইকে ধোকা দিয়ে তার একটি চোখ নিয়ে নেয় এবং তারপরে শিশুই তার আরেকটি চোখ ইতাচিকে দিয়ে নদীতে ঝাঁপ দিয়ে সুসাইড করে। এটি দেখে ইতাচির মাঙ্গেকিউ শারিঙ্গান আবেকেন হয়ে যায়। তারপরের দিন কিছু উচিহা মেম্বার শিশুর খোঁজে ইতাচির বাড়ি আসে, কিন্তু ওইখানে ইতাচির সাথে তাদের লড়াই হয়ে যায়। এই কারণে ইতাচি তার পরিবারের সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যায়।
ইতাচিকে মিশন দেওয়া হয় পুরো উচিহা ক্ল্যানকে খতম করে দিতে। ইতাচি মিশন কমপ্লিট করে রিপোর্ট দেয় হিরুজেন সারুটোবির কাছে এবং সে তখন ভিলেজ ছেড়ে চলে যায়। এর সাথে সে একজন অফিসিয়ালি রোগ নিনজা হয়ে যায়।
সে পরে গিয়ে আকাতসুকি জয়েন করে নেয় এবং আকাতসুকিতে তার পার্টনার হয় কিসামে হোশিকাগে।
এক সময় সে জানতে পারে যে সে অসুস্থ, ওষুধ আর মেডিসিন খেয়ে বেঁচে আছে যাতে সাসুকের হাতে মারা যেতে পারে। সে যখন জানতে পারে কোনোহার উপর অ্যাটাক হয়েছে সেটা যেতে চায়, কিন্তু তার আসল মিশন ছিল সাসুকেকে দেখা। এই সময় আসুমা আর কুরানার সাথে তাদের ফাইট হয় এবং ওইখানে কাকাশি আর মাইট গাই হাজির হয় এবং ওরা ওখান থেকে চলে যায় নারুটোর খোঁজে। তারা নারুটোকে খুঁজে পেয়ে যায়। তখন তাদের তখন তাদের সাথে দেখা হয় মাস্টার জিরায়া, আর তখন তারা ওখান থেকে পালিয়ে যায়, কারণ তারা মাস্টার জিরায়ের সাথে ফাইট করতে চাচ্ছিল না। এরপর তিন বছর কেটে যায় এবং নারুটো সাসুকেকে খুঁজতে বের হয়। তখন হঠাৎ সামনে ইতাচি আসে। সে তার মধ্যে একটি কাককে ঢুকিয়ে দেয় যাতে সাসুকে কখনো রং পথে গেলে আর কোনোহার উপর অ্যাটাক করলে নারুটোর ভিতরের ক্রো গেনজুৎসুই ফাঁসিয়ে তাকে ঠিক পথে নিয়ে আসে। এরপর সাসুকে ওরোচিমারুর কাছ থেকে ট্রেনিং নিয়ে ইতাচিকে মারতে আসে। তারপর
তারপরে দুই ভাইয়ের মধ্যে
যুদ্ধ শুরু হয়ে যায়। ইতাচি ওকে মাঙ্গেকিউ শারিঙ্গানের কিছু সিক্রেট কথা বলে। তারপর তারপর হাসতে হাসতে সাসুকের হাতে মারা যায় ইতাচি।
এরপর ফোর্থ গ্রেট নিনজা ওয়ারে কাবুটো ইতাচিকে রিঅ্যানিমেট করে ওবিতোকে সাহায্য করার জন্য। রিঅ্যানিমেট হওয়ার পর ইতাচি সাথে ফাইট করে।
নারুটো
তখন ইতাচি নারুটোর ভিতরে থাকা ক্রো দিয়ে নিজেকে ফ্রি করে নেয়। এরপরে নাগাটোর হাত থেকে নারুটো আর কিলার বিকে বাঁচিয়ে নেয় এবং কাবুটোর সাথে ফাইট করে রিঅ্যানিমেশন জুৎসুকে রিলিজ করে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর এরকম ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে নিয়মিত এরকম ভিডিও আসবে।